আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার 18ই ডিসেম্বর 2025। আমাদের আব্দুলপুর বাজারে কাঁচা বাজারের যে হাট, আজ বৃহস্পতিবার হাটটা অনেক আমদানি যেরকম হয়েছে, ইনশাল্লাহ রপ্তানিও হবে। অনেক কৃষক মাল নিয়ে আসছে, অনেক দূর দূরান্ত থেকে মাল নিয়ে আসে। আজকের বাজারটা দেখেন অনেক ভালো জমেছে।
ওই কেন ভাই লেন, ভাই লেন, আজ গৃহস্থ মাঠে মারা শেষ। ভাই লেন।
আর কি দাম যাচ্ছে?
120 টাকা বন্ধু।
আরে ফুল কি 4 টাকা কেজি, 4 টাকা কেজি, 4 টাকা কেজি।
120 টাকা বন্ধু।
তাও হতে পারে আজকের বাজার।
4 টাকা মাপ, ফুলকি মাপ।
না, আজকের বাজার শেষ, 4 টাকা আটি।
4 টাকা কেজি তুই এখনই করলি ভাই?
8 টাকা আটি রে ভাই, আটি।
এখানে রেকর্ড করা আছে, 4 টাকা কেজি তুই কইছি মাপ দেখ মাপ।
আরে 4 টাকা আটি।
ইত্যাদি করো শালা।
ফুলকপি, পাতাকপি, ডাটা।
8 টাকা চলবে না। এই বেটা শালা, তো ক্যারেটে 2 কেজি বেটা শালা।
দৈনিক কত যাচ্ছে?
ধনে পাতা 30 টাকা কেজি।
আর পাতাকপি
15, 14, 14 টাকা, 13 টাকা।
14 টাকা, 13 টাকা।
কপি 7 টাকা।
কপি 7 টাকা।
হ্যাঁ, সিম 20 টাকা বেচা হয়েছে।
সিম সিম 20 টাকা বেচা হয়েছে।
হ্যাঁ, আমি কিনবো 20 টাকা।
আপনি 20 টাকা কিনলেন,
দোস্ত হ্যাপি মিষ্টি সেই জিনিস।
সেই জিনিস। কও দাম কও।
দোস্ত কাকলি সিম বাজার যাচ্ছে আজ 35, মোটা সিম 20, গাজর 20, 15, 25, ধনে পাতা 40, কলা 200 250, কামরাঙ্গা 20 25, পেঁয়াজ বেলা 65 70, গ্যাসের 30 35, আর করলা গেল 40, টমেটো গেল 60, শসা গেল 50, আর কপি গেল 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা।
হুম হুম মরিচ
কপি কপি একে শুয়া পড়ছে, সব দাম আসতে কমেছে ওস্তাদ। আমি এখন ব্যস্ত ব্যস্ত, পরে কথা কবনি।
আচ্ছা কত?
খালি 8 টাকা কেজি মাত্র, খালি 8 টাকা কেজি।
হ্যাঁ তাই
আপনার মতো নিচে
আমি আর তুমি একই রকম, সমস্যা নাই।
এখানে 25 টাকা দিয়ে দেন তো।
এই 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 একটু উপরে তুলে রাখেন, পরে লিয়া যাচ্ছে, ভিড় কমুক। ওই কোলে ওরা উপরে তুলে রাখবি।
কপি 20, বেগুন 50, সিম 50, 40 হলেও দেওয়া যাবে। ইয়া পালং শাক 10, মরিচ 15 টাকা পোয়া, 20 টাকা কেজি, 15 টাকা পিস, পটল 40,
পালং, গাজর,
গাজর হচ্ছে 50 টাকা কেজি, ওই আলু 20 টাকা, 30 টাকা। খালি টমেটোর দাম একটু বেশি, টমেটোর দাম হচ্ছে 80 টাকা।
রসুন,
রসুন হচ্ছে 20 টাকা পোয়া, 30 টাকা সব, এই 90 টাকা।
গাছ, নতুন পেঁয়াজ, আদা,
আদা 40 টাকা পোয়া।
আদা 40 টাকা পোয়া। এই হচ্ছে কাঁচা বাজারের খুচরা বিক্রি হয়। খুচরা বিক্রির দাম শুনলেন, এর আগে শোনালাম পাইকারি বিক্রির দাম। এবার মাছ আর মাংসের অবস্থাটা দেখি চলেন। আজকে গরু জবাই হয়েছে, মাছও ভালো আমদানি আছে, বৃহস্পতিবার তো। কোথায় ভাইয়া?
ভাই চট্টগ্রাম যাবো।
চট্টগ্রাম চলে যাচ্ছ?
135 হয়েছে, 135, 135, 135, 40, 40 টাকা, 40 টাকা, 45, 45, 50, 50, স্যার 50, 55, 55, এ মশা ভাই 55, 55, 55, 55, 50, 60, 60 টাকা, 60 টাকা, কেউ নাই, কেউ নাই, 60 টাকা। এই রমজান 55, রমজান 60, 65, 65, 65, সদর ভাই 65, 65, 70, 70, 70, 70, 70, 170।
কি জবাই আজ?
গরু।
গরু কি আইরি না বলদ?
আইরি গরু।
আইরি গরু কত করে যাচ্ছে?
680।
680। 680 বড় ভাই, ঠিক আছে। এই যে গরুর মাথা, এই যে আইরি, এই যে মাল পেঁয়াজ দেওয়া রাখিছে। দেশি কই, দেশি কই? কত করে বেচাইলি?
কত করে হইলে 200 ভাই।
200। দেশি কই 200।
আচ্ছা 3 কেজি 800 গ্রাম রাখো। কত দাম কও? কত? 470, 480, 480, 480, 480, 490, 490, 490, 490, 490, 490, 490, 490, 500, 500 টাকা, 500, 510, 510, 510, 510, 510, 520, 520, 530, 530, 530, 530, 530, 530, 530, 540, 540, 540, 540, 540, 550, 550, 550, 550, 550, 550, 550 টাকা, 560, 560, 560, 70, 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 70 টাকা।
এবার
আচ্ছা, 70, 70 টাকা, 570, 570 না, 580, 580, 580, যাও।
580 পাইকারি দাম হলো চিতলের।
570। মান্নান। আচ্ছা, 2 কেজি 600 গ্রাম, 2 কেজি 600 গ্রাম এক গ্লাস কাপ। ও কত? কত? এ রঞ্জিত ভাই, এ কত? কত? 175, 175, 175, 175, 175 না, 175, 80, 80 টাকা, 85, 90, 90, 95, 200, 205, 205, কত টাকা? 205, 205, 205, 205, 205, 205, 205, 205, 205, 205 টাকা না?
15, 15, 20, 20 এখানে আছে, 25, 25, 25, 25। আছে কার? এ, আছে। 25, 25, এ, 25 টাকা রেজাল্ট লাখ 215। 215 রেজাউল। আচ্ছা, এডি, এডি, এডি। এ, 2 কেজি 400 লাখ। 2 কেজি 400, এই দেখে, 2 কেজি 400।
এই গাড়িটা হেঁটে দাও, গাড়িটা হেঁটে দাও।
বস্তা দিলে হেপের কাছে ফোন করতে হবে, নাহলে তিনটে বস্তা।
ভাই কি লাগবে রন্দা? লাগবে কি পালং, ধনে পাতা, মরিচ, সিম।
কত গেল ছাগল এলে? হ্যাঁ, নিয়ে এসে দিবনি। কত নিবে রে? আমাকে নিবে কত রাশি?
এরকম করা। আচ্ছা,
এই 7টা লাও। বাগুন 33 দামে দিলাম, সাথে কম নাই। বেলা যাক, বেলা যাক, এখনো মেলা বেলা আছে।
শরীফুল ভাই,
এই অনেক 32 দাম লাগা আমার।
এরম ভাবে ডবল করে দড়ি বান্ধা আছে।
এই 7 টাকা মাপলেন।
এরম বস্তা।
ধরেন না, ধরেন না, ধরেন।
নাই নাই, এখানে এরম বস্তা।
এই দেখ কালারে, বেচ চালারে, দেখ কালারে, বেচ চালারে।
ভাই, কি খবর?
এই আলু লাইছি আর মরিচ লাইছি এক বস্তা। এই আরে বারে খালি কো বসছে বাবা, 40 নেবে? কত নেবে?
কামরাঙ্গা কার? কত এর বেচছেন? আরে আলু আপনার কত আলু?
40 টাকা।
40।
একটু কম টম ধরো।
কম ধরা কম নাই তো বেচমু তো ওটি বেচছে, ওটি বেচে দিছি তার ওই।
এ বন্ধু, এ পালং কত?
কত নেবেন? লেন 13 টাকা কেজি।
13 করতে।
100 কেজি তো আবার মিল করা লাগবে।
কত কত?
মামা
এ একাত্তরের মা জননী।
অন্য মাথায় ধন ভাই, রুবেল ভাই, অন্য মাথায়।